সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটা ভিডিও নিয়ে এসেছি বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য অধ্যায় থেকে দশম শ্রেণীর। তো প্রথমে দেখে নিই প্রশ্নটা কি আছে, তারপর আমরা এটাকে সলভ করব। তো প্রশ্নটি আছে, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের AB equals to AC, AB বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, BD equals to 4 semi হলে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করি। প্রথমে আমরা ছবিটা আরেকবার ড্র করে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কিভাবে ড্র করেছিলাম। তো দেখো, প্রথমে দেওয়া আছে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ ড্র করে নিলাম। তো এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি বাহুকে ব্যাস করে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। কিভাবে বৃত্তটা হবে? যেন বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তো আমরা কি করলাম, এবি হচ্ছে ব্যাস করতে হবে, তাহলে এবি ব্যাস করে এমনভাবে ড্র করব যাতে বৃত্তটা আমার এরকমভাবে, এটা ঠিক হাতে করে আঁকছি বলে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, আমাদের এখানে একটা দেওয়া আছে, তাহলে এইটা কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে ছেদ করেছে। দেখো এটা হচ্ছে একবারে ভালো করে দেওয়া আছে, দেখে নাও। তাহলে এরপর আমরা ম্যাথটা সলভ করছি। দেখো তাহলে কি দেওয়া আছে, ট্রায়াঙ্গেল এবিসি এর এবি ইকুয়ালস টু এসি দেওয়া আছে, এবি ইকুয়ালস টু এসি দেওয়া আছে। এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে তা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে বিসি কে ডি বিন্দুতে ছেদ করলাম। তাহলে ফার্স্ট কি করে নিলাম আমরা, এ আর ডি জয়েন করে নিলাম। তাহলে এ ডি জয়েন করার পর দেখো এইখানে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এই যে এ এ ডি বি, এই অ্যাঙ্গেলটা দেখো অর্ধবৃত্তস্থ কোণের, অর্ধবৃত্তস্থ কোণ একটা। কেন? কারণ দেখো এ বি ব্যাস আর এই দুটো এখানে জয়েন করেছে ডি বিন্দুতে, তাহলে এটা কি অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণের মান কি হয় সব সময় হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এখানে আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে আমরা দুটো ত্রিভুজ তৈরি পেলাম, দুটো ত্রিভুজ কোনটা, একটা এডিবি আর একটা এডিসি। আমরা এই এবিডি আর এসিডি এই দুটো ত্রিভুজকে কি করব, সর্বসম ত্রিভুজ প্রুফ করব। সর্বসম ত্রিভুজ প্রুফ করার অনেক রুলস আছে, side side side, side angle side বা অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, যে কোনো একটা আমরা প্রুফ করব, যে কোনো একটা দিয়ে আমরা প্রুফ করব। তাহলে দেখে নাও, তাহলে ট্রায়াঙ্গেল এবিডি এবং ট্রায়াঙ্গেল এডিসি এর মধ্যে দেখো এবি ইকুয়ালস টু এসি প্রথমেই আমাদের দেওয়া আছে ক্রাইটেরিয়াটা, তারপর এডিবি ইকুয়ালস টু এডিসি, দেখো এডিবি আমরা পেয়ে গেছিলাম 90 ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ। এই এডিবি যদি 90 ডিগ্রি হয়, দেখো এইটা পুরোটা একটা সরল কোণ, তাহলে সরল কোণের একটা একদিকের অ্যাঙ্গেল যদি 90 হয়, তাহলে আরেকটা অ্যাঙ্গেল কত হবে, 180 মাইনাস 90।
দেখো 180 মাইনাস 90 করলেও কত হয়? 90 ডিগ্রি। তাহলে ADB কোথায় গেল? দেখো ADB equals to ADC 90 degree. তাহলে আমরা একটা পেলাম AB equals to AC, আর একটা পেলাম ADB equals to ADC 90 degree. দেখো আর একটা আমরা পেয়ে যাচ্ছি AD হচ্ছে সাধারণ, কারণ দুজনেরই আছে, দুজনেরই যদি একটা সাইড থাকে কি হবে? দুটো ইকুয়াল হবে। তাহলে AD সাধারণ বাহু পেয়ে গেলাম। তাহলে এই দুটো ট্রায়াঙ্গেল আমরা কি হয়ে গেলাম, কি পেয়ে গেলাম? সর্বসম ত্রিভুজ প্রুফ করে দিলাম, প্রুফ করে দিলাম। এরপর এই সর্বসম ত্রিভুজ প্রুফ করলেই আমরা কি জানতে পারবো? অনুরূপ সব বাহু সব কোণগুলো কি হবে? ইকুয়াল হয়ে যাবে। অনুরূপ কোণ অনুরূপ বাহু সব ইকুয়াল। তাহলে আমরা দেখো বিডি, এই ADB এর বিডি এর অনুরূপ বাহু কোনটা? ডিসি। দেখো তাহলে আমরা কি পেয়ে গেলাম? BD equals to CD অনুরূপ বাহু প্রুফ করে দিলাম। এরপর আমাদেরকে দেওয়াই আছে BD equals to 4 semi, BD equals to 4 semi দেওয়া আছে। তাহলে আমরা কি লিখে দিতে পারবো? CD equals to কত হবে? 4 সেমি। তাহলে ছাত্রছাত্রীরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আরো এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং লাইক করবেন। ধন্যবাদ।